সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Income Bangla help YouTube channel. আমি ফাইজুর আছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওটা আপনি ওপেন করেছেন, এর মানে আপনি হ্যামস্টার কমব্যাটে কাজ করেছেন এবং Hamster Kombat আমাদের সাথে বিগ একটি স্ক্যাম করেছে এবং কি Hamster Kombat আমাদেরকে ব্যবহার করে কি পরিমাণ ইনকাম করে নিয়েছে এই পর্যন্ত সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে। এবং কেন আজকে সারা বিশ্বে হ্যামস্টার কমব্যাটকে বয়কটের ডাক দিয়েছে এবং এই বয়কটের সঙ্গে আপনি কেন আমাদের পাশে থাকবেন বা এই বয়কটের সঙ্গে কেন আপনি যুক্ত থাকবেন, সব কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে হ্যামস্টার কমব্যাটে যারা আমরা কাজ করেছি প্রত্যেকের টোকেন কিন্তু তারা ডিস্ট্রিবিউট করে দিয়েছে, বাট এর মধ্যে আমরা 100-এর মধ্যে 99% মেম্বার কিন্তু সন্তুষ্ট না বা স্যাটিসফাই না, কারণ আমরা যে পরিমাণ কাজ করেছি সেই পরিমাণ টোকেন কিন্তু তারা আমাদেরকে দেয়নি। দিয়েছে কাদের সেটাও আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। এবং হ্যামস্টার কমব্যাটের যে টোকেন প্রাইসটা রয়েছে সেটাও মোটামুটি আমরা ধারণা করতে পারছি। এভারেজে আমি যদি হিসাব করি তাহলে এক একজন মেম্বার 500 থেকে 1000 টাকা পেতে পারে জাস্ট একজন সাধারণ ইউজার। কিন্তু 3-4 মাসে সে যে কাজ করেছে হ্যামস্টার কমব্যাটে, এখানে যে ট্যাপ ট্যাপগুলো করতে হয়েছে, ভাই একটা কথা সত্য করে বলবেন, এই ট্যাপ ট্যাপ করতে যদি আপনার হাত ব্যথা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি প্রত্যেকের কিন্তু এই ট্যাপ ট্যাপ যখন প্রথম অবস্থায় করেছেন সকলের হাত ব্যথা করেছে, এর জন্য হয়তো বা অনেকে ওষুধও খেয়েছেন। আপনি যে পরিমাণ টাকা খরচ করেছেন ওষুধের পিছে, ভাই এই টাকাটাও কিন্তু আপনার Hamster এখন দিচ্ছে না। কিন্তু আপনি চাইলে আপনার টোকেনের কিন্তু প্রাইস আপনি বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে বাড়াবেন সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলে। ভিডিওটার মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে আবারও বলতে চাই, যারা ভিডিওটা ওপেন করছেন ভাই প্রত্যেকেই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যে যেভাবে পারেন এই ভিডিওটাকে শেয়ার করে ভাইরাল করে দিবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে এবং বিষয়গুলো জানতে পারে। Hamster Kombat আমাদের সাথে কীভাবে স্ক্যাম করলো সেই বিষয়টা আমি সর্বপ্রথম আপনাদের ক্লিয়ার করে নেই। আমরা যারা কাজ করছি তাদের কিন্তু টোকেন একদমই কম দিচ্ছে। যারা হচ্ছে রেফারেল করছে, যারা রেফারেল করে টিম ডেভেলপমেন্ট করে কাজ করছে তাদেরকে কিন্তু ইনকামটা বেশি দেওয়া হয়েছে। এখানে কিন্তু মেম্বারদেরকে 100% ঠকানো হয়েছে এবং আমরা আশা করছিলাম যে এটা প্রাইস মোটামুটি একটা ভালো হবে, কিন্তু এটা প্রাইসও কিন্তু একদম নিম্ন, মানে এক কথা বলতে গেলে মিন কয়েন হয়ে গেছে এটা বর্তমানে। কিন্তু অন্যদিকে দেখেন তারা আমাদেরকে ব্যবহার করে কি পরিমাণ ইনকাম করছে। এটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটের টেলিগ্রাম, ঠিক আছে। টেলিগ্রামে যদি আপনি দেখেন তাদের 100 মিলিয়ন কিন্তু আপনার ইউজার হয়ে গেছে এবং তাদের যে টেলিগ্রাম চ্যানেলের যেটা রয়েছে সেটাতে যদি যাই তাহলে দেখতে পারবেন এখানেও কিন্তু প্রায় 60 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে বা সাবস্ক্রাইবার হয়ে গেছে। ভাই আপনি কি জানেন যে এখান থেকে তারা মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছে? কিভাবে দেখেন, তারা যে এখানে পোস্ট করে এবং পোস্টের উপরে যে এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার লাইক কমেন্ট, ঠিক আছে, এই লাইক কমেন্টের উপরে ভিত্তি করে বা ভিউয়ের উপরে ভিত্তি করে কিন্তু তারা এখান থেকে ট্রোন ইনকাম করতে পারছে এবং এই ট্রোন তাদের মিলিয়ন ডলার কিন্তু ইনকাম হয়ে গেছে। সেগুলোর মধ্যে যদি 50% টাকাও আমাদেরকে দিত তাহলে এভারেজে আমরা 20 থেকে 30 হাজার টাকা করে এক একজন ইউজার পেতাম। সেটা কিন্তু তারা দেয়নি, কিন্তু তারা আমাদেরকে ব্যবহার করে ওয়ার্ল্ডের বিশ্বের সবচেয়ে নাম্বার 1 কমিউনিটি তৈরি করে নিছে। কিন্তু আমরাই তো ভাই এখানে ফলো করে বা আমরাই তো কাজ করে এটাকে নাম্বার 1-এ নিয়ে গেছি, কিন্তু আমরা চাইলেই কিন্তু এটাকে আবার ডাউন করতে পারি বা আমরা চাইলেই একত্রে কিন্তু এটার ডিমান্ডকে কমিয়ে দিতে পারি। এর জন্য প্রত্যেকটা ইউটিউবারকে আপনাকে কমেন্ট বক্সে বলতে হবে যে আপনারা যেভাবে এটাকে সাপোর্ট করছেন, এখন আমাদের পক্ষ হয়ে এটার বিপক্ষে আপনারা ভিডিও করবেন। এটা আপনাদেরকে করতেই হবে, এটার বয়কট আনতে হবে। কারণ আমরা যে ইনকামটা পাচ্ছি ভাই, এটা আসলে মেনে নেওয়ার মতো না সত্যি কথা বলতে। এই জন্য দেখেন আজকে বড় বড় যারা ইউটিউবার রয়েছে, যারা আপনাদেরকে সবসময় বলছে এখানে কাজ করার জন্য, তারা কিন্তু এখন বয়কটের পক্ষে কোনো ভিডিও মেক করতেছে না, কারণ ভাই তাদের ইনকাম তারা করে নিয়েছে, ঠিক আছে। জাস্ট সাধারণ ইউজাররা এখন বাটে পড়ে গেছে। এই জন্য আমি বলতেছি ভাই প্রত্যেকে চেষ্টা করবেন এই ভিডিওতে লাইক করে এই ভিডিওটা ভাইরাল করে দেওয়ার জন্য, যাতে এই ভিডিওটা তাদের চোখে পড়ে এবং আমি ভিডিওতে কোন কোন বিষয়গুলো তুলে ধরি এই বিষয়গুলো নিয়ে যেন তারা ভিডিও করে, এটা আপনাদের দায়িত্ব। ওকে, টেলিগ্রামে তারা হচ্ছে বিশাল বড় কমিউনিটি তৈরি করে আমাদের মাধ্যমে তারা ইনকাম করে নিছে। ইনস্টাগ্রাম বা টুইটারও যদি আপনি খেয়াল করে দেখেন, সেখানেও কিন্তু হিউজ পরিমাণে তারা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার অর্জন করে আমাদের মাধ্যমে কিন্তু তারা ইনকাম করে নিচ্ছে বিভিন্ন স্পন্সরের মাধ্যমে। আপনি কি মনে করেন যে আপনাকে ফ্রিতে ভাই টাকা দিবে? হ্যাঁ, ফ্রিতে তারা আমাদের কাছ থেকে কোনো কিছু নেয় না, কিন্তু আমাদের কাছ থেকে ভাই গুরুত্বপূর্ণ আমাদের সময় নিয়েছে। তো এই সময়ের বিনিময়ে যে তাদের যে জিনিসটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তারা এখন আমাদেরকে দেয়নি। তো আমি সরাসরি চলে আসি Hamster ইউটিউব চ্যানেলে, এবং ইউটিউব চ্যানেলে যদি আমরা যাই তাহলে এখান থেকে আমরা ডিটেলস দেখতে পারবো। তারা হচ্ছে মে মাসের 24 তারিখে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করে এবং 3 থেকে 4 মাসে তারা প্রায় 37 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলছে। এটা ভাই কাদের জন্য হয়েছে? আপনার আমার জন্যই হয়েছে, ঠিক আছে। এটাকে আপনাকে কি করতে হবে, এখান থেকে আনসাবস্ক্রাইব করে দিতে হবে। আমি ডাইরেক্টলি আপনাদের সামনে আনসাবস্ক্রাইব করে দিচ্ছি। তাদের যত কমিউনিটি রয়েছে সব যেগুলো আপনারা ফলো করছেন সব কিছু আনফলো করে দিতে হবে। এটা ভাই শুধু আমি একা বললেই হবে না, আমরা যদি 10 জনে মিলে একত্রে এই সিদ্ধান্তটা নেই বা যারা বড় বড় ইউটিউবার রয়েছে তারা যদি এই সিদ্ধান্ত নেয় তাহলে তাদের কমিউনিটিটা ডাউন হয়ে যাবে এবং তারা যখন দেখতে পারবে যে তাদের অডিয়েন্স কমে যাচ্ছে, তাদের কমিউনিটি কমে যাচ্ছে, তখন কিন্তু তাদের টোকেনটার প্রাইস বাড়ানোর একটা সিদ্ধান্ত নেবে। এটা ভাই সব ক্ষেত্রেই হয়। আপনি যত ক্রিপ্টোকারেন্সি দেখবেন তাদের যদি ফায়দা না হয় তাহলে কিন্তু তারা একটা চেষ্টা করবে অফার দেওয়ার জন্য বা চেষ্টা করবে যে টোকেনগুলো দিচ্ছে সেগুলো প্রাইস বাড়ানোর জন্য। আমাদের মাধ্যমে যদি তারা ভাই হিউজ পরিমাণ ইনকাম করে থাকে তাহলে আমাদের দিতে কি প্রবলেম? এটার জন্য অবশ্যই আমাদের অ্যাকশন নিতে হবে। টুইটারে, টিকটকে, ফেসবুকে, গ্রুপে সব জায়গায় আপনাকে প্রচার করতে হবে যে Hamster Kombat boycott বা Hamster Kombat scam. কারণ দেখেন Hamster Kombat আমাদেরকে কি করেছে, যে টোকেনটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু প্রপারলি আমাদেরকে দেয়নি, এটা তো সকলেই জানেন। এবং তারা যে আমাদের সাথে স্ক্যাম করছে এটাও আশা করে বুঝতে পারছেন। এবং তারা যখন মার্কেটে আসবে তখনই কিন্তু মার্কেটে যে স্ক্যাম করবে না এটা কি গ্যারান্টি, তারা কিন্তু মার্কেটেও স্ক্যাম করতে পারে। যেমন প্রথম অবস্থায় আপনার টোকেনটার প্রাইস একটু আপ করবে, যখন অন্য অন্য মেম্বাররা লোভে পড়ে আপনার এই টোকেনটাকে বাই করবে তখন কিন্তু হুট করে তারা ডাউন করে দিবে এবং যখন এটা ডাউন করে দিবে সব কিছু কিন্তু তাদের কোম্পানির কাছে চলে যাবে, সব ডলার কিন্তু তাদের কাছে হোল্ড হয়ে থাকবে। কারণ আপনার $1000 আপনি টোকেন কিনলেন সাপোজ, আপনার এখন সেটা ডাউন হয়ে $100 চলে আসছে, তার মানে আপনার $900 লস। এইভাবেও কিন্তু তারা স্ক্যাম করতে পারে।
আপনারা যদি ভাই মনে করে থাকেন যে Hamster Kombat আমাদের মাধ্যমে ইনকাম করে না, আশা করি যারা মেধাবী রয়েছেন তারা প্রত্যেকেই জানেন আমাদের কাছ থেকে তারা হিউজ পরিমাণ ইনকাম করে নিচ্ছে। ইউটিউব অ্যাডস থেকে ইনকাম করতেছে, আপনার টেলিগ্রাম থেকে ইনকাম করতেছে এবং ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গার থেকে আমাদের মাধ্যমে তারা ইনকাম করে নিচ্ছে। আমরা যেহেতু তাদের উপরে উঠাইছি ভাই, আমরাই কিন্তু তাদেরকে নিচে নামাইতে পারি। এই ধরনের কার্যক্রম যেন অন্য কোনো এয়ারড্রপ করতে না পারে, এই জন্য আপনাদের অবশ্যই ভাই আমার সাথে একমত হতে হবে যে তাদের আনফলো করতে হবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। অ্যাকশন বলতে তাদেরকে আমাদের সবসময় ভিডিওতে কমেন্ট করতে হবে যে স্ক্যাম প্রজেক্ট, স্ক্যাম প্রজেক্ট, ঠিক আছে? এই ধরনের যখন আপনি কমেন্ট করবেন বা আর্টিকেল লিখবেন তখন কিন্তু তারা একটা অ্যাকশন নেওয়ার চেষ্টা করবে এবং তারা কিন্তু বেশ কিছু আপডেট আনার চেষ্টা করবে। এটা ভাই আমি একা বললেই হবে না, আমার এই ভিডিওটা আপনারা কয়জনে দেখবেন, হয়তো বা 100 জনে দেখলে 10 জনও লাইক করবেন না, বাট 100 জন ভিডিওটা দেখে যদি 100 জনে লাইক করেন তাহলে ভিডিওটা ফরিতে চলে যাবে এবং ফরিতে চলে গেলে আরও 20 জন মানুষ দেখতে পারবে। এইভাবে এটা ভাইরাল হয়ে গেলে 10 জন, 20 জন, 100 জন, মিলিয়ন মানুষ কিন্তু দেখতে পারে এই ভিডিওটা এবং তারাও কিন্তু আমার মতো পদক্ষেপ নিতে পারে। এখন ভাই সব কিছু আপনাদের হাতে, দেখেন আপনারা কি করবেন। আপনি একটা জিনিস দেখেন, এই যে 2.0 নিয়ে এসে এটাতে তারা হচ্ছে গেম লঞ্চ করেছে। এই যে ভাই গেমগুলো, এই গেমগুলো আমাদের ওপেন করলে কী করতে হচ্ছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হচ্ছে, রেটিং দিতে হচ্ছে। কি ভাই আপনি মনে করেন সম্পূর্ণ ফ্রিতে? না, এই যে গেমের মালিক, এই গেমের মালিক কিন্তু Hamster কোম্পানিকে টাকা দিচ্ছে, টাকা দেওয়ার বিনিময়ে কিন্তু তারা রেটিং পাচ্ছে এখান থেকে আমাদের মাধ্যমে। তাহলে কি হলো, আমরা রেটিং দিচ্ছি, আমরা কাজ করছি, বাট আমাদের তারা ইনকাম প্রপারলি দিচ্ছে না। এই জন্য যদি ভাই আমরা অ্যাকশন না নেই তাহলে ভাই কোনো কিছুই করার নেই, কারণ আমরাই এই কমিউনিটি থেকে তুলছি, আমরাই কিন্তু ডাউন করতে পারছি। আজকে কেন বড় বড় ইউটিউবাররা ভাই ভিডিও করে না যে Hamster Kombat আমাদের বয়কট করতে হবে, Hamster Kombat যে ইনকাম দিচ্ছে তাতে আমরা সন্তুষ্ট না, কেন ভিডিও করতেছে না? কারণ ভাই তারা অলরেডি তাদের মতো ইনকাম করে নিছে। আপনাদের এখন বলতে হবে যে ভাই ভিডিও করেন, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আজ থেকে বলবেন যে Hamster Kombat নিয়ে আপনারা অ্যাকশন নেন, কীভাবে নেবেন আমরা জানি না, আপনাদের কথায় আমরা কাজ করছি, এখন আপনারা অ্যাকশন নেবেন। এখান থেকে এই যে দেখেন, এখান থেকে আমরা গেমগুলো ডাউনলোড করব, এটা কোম্পানির লাভ হবে, কোম্পানির রেটিং বাড়বে, আমাদের মাধ্যমে তারা কমিউনিটি তৈরি করে ইনকাম করবে, স্পন্সর নিবে। তো এই মাধ্যমে যদি তারা ইনকাম করতে পারে, আমরা কেন ভাই তাদের বিষয়ে অ্যাকশন নিতে পারবো না? 100% নিব। আপনি আমি তো ফলো করছি এখানে, তাই না? আমরা সকলে আনফলো করব এবং যে ইউটিউবার আমাদের কথা শুনবে না তাদেরকেও আমরা বলবো ভাই তাহলে এইসব নিয়ে আর ভিডিও করেন না। আমরা যদি এটার অ্যাকশন নিয়ে সাকসেস হতে পারি তাহলে ভবিষ্যতে যে আমরা ইয়ারড্রপগুলোতে কাজ করব ওই কোম্পানিগুলো কখনোই পারবে না তারা আমাদের সাথে এই ধরনের স্ক্যাম করার জন্য। আশা করি আপনারা এই ভিডিওতে আমি যে কথাগুলো বলছি এগুলোর সাথে একমত হবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আপনি আমার সাথে একমত আছেন কিনা, এতে কিন্তু আপনারই বেনিফিট বেশি। আপনি যদি সকল ইউটিউবারকে ভিডিও করতে বলেন, আমি আমার থেকে যতটুকু পারি আমি চেষ্টা করব, বাট আপনারা অডিয়েন্স আপনাদের পাওয়ার সবচেয়ে বেশি, আপনারা যেটা চাবেন সেটাই কিন্তু হবে। এবং আমরা যদি বলি যে এই কয়েন আমরা মার্কেটে আসতে দিব না বা আসলেও আমরা কেউ বাই করব না, কাজ করব না, তাহলে কিন্তু ভাই সব কিছুই পসিবল। তো ভাই সব কিছু আপনাদের উপরে ছেড়ে দিলাম, আমার যতটুকু করার দরকার ছিল, বলার দরকার ছিল আপনাদেরকে আমি বলেছি। এবং আপনারা যদি চান এই ভিডিওটাকে ভাইরাল করে দিতে পারেন এবং আপনারা বেশি বেশি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, এতে আরও 10 জন মানুষ বিষয়টা জানতে পারবে। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আশা করি পরবর্তীতে এই ধরনের সিদ্ধান্ত নিলে আমাকে আপনাদের পাশে পাবেন।